দিয়ে দে আমার পাপোশ, নিবি না। দেখো কীরকম যুদ্ধ করছে দেখো। দিয়ে দে আমার পাপোশ, দিয়ে দে, নিবি না। দে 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 আমার পাপোশ দে, দাঁত খুলে যাবে, দে দে আমার পাপোশ দে, দিবি না? দেখেছো এইরকম করলে কি করে আমি ঘরে একটাও পাপোশ, দেখ টেনে নিয়ে নিল, টেনে নিয়ে নিল। এই দে আমার পাপোশ দে, দে দে, এই দে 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 আমার পাপোশ দে, দে আমার পাপোশ দে, ছেঁড়া পাপোশ দে। দেবো কানটা মুলে, কানটা মুলে দেবো, কানটা মুলে দেবো, দেবো দেবো নাকি, দেবো দেবো কানটা মুলে। এরকম হতচ্ছাড়া আছে কেউ? হতচ্ছাড়া সকালবেলা এসব করে? সকালবেলা উঠে ঠাকুর দেবতার নাম নেবে তা না পাপোশ নিয়ে বসে পড়েছে। অসভ্য বাজে পদ।